দুই জঙ্গি কলকাতা শহরের বিভিন্ন জায়গায় যেমন ছিল, তার মধ্যে অন্যতম ইকবালপুরের একটি হোটেলে, যেখানে সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে যে দুজন তারা ঠিক পঁচিশ তারিখে বারোটা বেজে পঞ্চান্ন মিনিটে, অর্থাৎ ঠিক এই সিসিটিভি ক্যামেরার যেমন টাইম ঠিক করা আছে, ডেট ঠিক করা আছে, সেই অনুযায়ী ইতিমধ্যে রেজিস্টারও তা লেখা রয়েছে, সেই দুজনকে দেখা যাচ্ছে যারা ইতিমধ্যে এখানে এসে পৌঁছেছে এবং তাদেরকে তারা যে এখানে এসে পৌঁছেছে তাদেরকে এখানে তারা থেকেছিল এবং এই ক্ষেত্রেও তারা যে আইডি কার্ড দিয়েছে, লেনিন সরণি হোটেলে যে আইডি কার্ড তারা দিয়েছিল ঠিক একই আইডি কার্ড এখানে তারা দিয়েছে। এই অভিযুক্তদের খোঁজে এই হোটেলে এসে পৌঁছয়, যেটা আমরা জানতে পারছি এনআইএ এর আধিকারিকেরাও, তাদের সাথে আমরা একবার কথা বলবো। কবে এরা এসে ছিল এবং তারপরে এনআইএ এসেছিল
পঁচিশ তারিখে এসেছিলো।
এই দুজন,
হ্যাঁ, এই দুজন পঁচিশ তিন চব্বিশে এসেছিলো।
কি কি নিজেদের কি পরিচয় দিয়েছিল, কেন এসছে বা কতদিন থাকবে, কতদিন ছিল?
তিন দিন ছিল, ওরা ট্যুরিস্ট হিসাবে বেড়াতে এসেছিলো।
সঙ্গে তো ব্যাগ রয়েছে দেখ,
হ্যাঁ, তো ব্যাগ তো লাগেজ প্রত্যেক গেস্ট নিয়ে আসে, তো আমরা তো ওই পারপাসে দিয়েছি যে লাগেজ নিয়ে আসে যেরকমভাবে।
তারপরে এনআইএ এর লোকজন এসছে,
হ্যাঁ হ্যাঁ, লোক এসেছিলো, ওরা চার পাঁচজন এসেছিলো।
ওরা কবে অবধি ছিল, কবে পর্যন্ত?
ওনারাই আমাদের এখানে থেকে আসা যাওয়া করতো।
না আমি বলছি এই যে দুজন যুবক যারা এখানে সিসিটিভি
তিন দিন ছিল এসে এখানে, পঁচিশ থেকে আঠাশ তারিখ অবধি ছিল।
যখন ছিল তখন দেখে কোনো সন্দেহ বা কোনো কিছু?
কিছু মনে হয়নি, যেরকম নর্মাল মানুষ আসে ওইরকমভাবে নর্মালি মানুষ মতো ব্যবহার করেছে।
আমরা রয়েছি নিউ দীঘার হোটেল আয়ুষ ইন্টারন্যাশনালে এবং এখান থেকেই কিন্তু সেই দুজন সন্দেহভাজনকে এনআইএ গ্রেফতার করেছে রাজ্য পুলিশকে সঙ্গে নিয়ে। আমরা সরাসরি কথা বলবো এই হোটেলের যিনি রয়েছেন দায়িত্বে, যিনি মালিক, তাদেরই একজনের সঙ্গে। ঠিক ঠিক কি ঘটনাটা ঘটেছিল আপনারা কি জানেন?
আমি কিছু জানি না, আমি ছিলাম না সেখানে।
কতদিন আগে এসেছিল এরা দুজন?
জানি না, আমি তো আজকে সকালে এলাম, আমি আমি জানি না সেগুলো কিছু।
আপনি কি আপনি কি ছেলে?
হ্যাঁ, আমি ওনারের ছেলে।
মালিকের ছেলে?
পরশুদিন ওরা এসছিল, ওই যারা বিস্ফোরণ করে নাকি এখানে এসছে, হ্যাঁ জঙ্গিরা, ওরা পরশুদিন এসেছিল চারশো তেরো বা চারশো চারে।
কারা? জঙ্গিরা। হুম,
আর এনআইএর জানি না, ওনারাই ধরে নিয়ে গেছেন, ওনারা উল্টো দিকের রুমেই ছিলেন, ভাড়া মানে গেস্ট হিসাবে এসছেন, গেস্টকে তো যে কেউ নিতেই পারেন।
ভাড়া ছিল। আচ্ছা, ওরা কত কতদিন আগে সেই এনআইএ আধিকারিক?
ওনারা কালকে এসছেন,
এনআইএ ওরা কালকে সকালবেলা থেকে ভাড়া এসছে।
হ্যাঁ, আর ওরা পরশুদিন এসছে, দুজন ওরা পরশুদিন এসছে।
আচ্ছা আচ্ছা,
বাদ বাকি ছিল নজরে ছিল
এই জঙ্গিরা কত নম্বর রুমে ছিল জানতে পেরেছেন?
চারশো তেরো বা চারশো চার, দুটো দুটোর মধ্যে যে কোনো একটা রুমে,
এনআইএ আধিকারিকরা ঠিক উল্টো দিকের ঘরে ছিল।
উল্টো দিকে, পুরো উল্টো দিকে।
তারপরে কি হয় রাত্রেবেলা?
রাত্রেবেলা এই বারোটা সাড়ে বারোটার দিকে মোটামুটি ওনারা সন্দেহ ছিলেন, আর সন্দেহ করেছেন দুজন প্রচুর ড্রিঙ্কও করেছিল, যখন ধরে নিয়ে গেলাম আমরা দেখলাম তো দুজন প্রচুর ড্রিঙ্কও করেছিল, তো ঠিক ঘুমানোর টাইমেই ওনারা ধরে নিয়ে গেছেন।
আচ্ছা, মানে ওই ঘর থেকে বেরিয়ে প্রথমে?
বেরিয়ে নয়, নক করেছেন আগে।
আচ্ছা,
নক করার পরে একজন বেরিয়েছে, একজন বেরোনোর সঙ্গে সঙ্গে নেশাগ্রস্ত আছে তো, সঙ্গে সঙ্গে ধরেছে। ধরার পর আরেকজন ঘুমিয়েছিল, আরেকজনকেও ধরা হয়েছে।
বাইরে পুলিশ কত ছিল? কত পুলিশ?
পুলিশ ছিল পঞ্চাশ ষাট জন।
পঞ্চাশ ষাট জন পুলিশ।
হুম হুম তারপর সাদা ড্রেসেও ছিলেন।
আচ্ছা, আপনারা তো লোকাল, কতটা আতঙ্কের একটা এরকম নিউ দীঘার মতো একটা জায়গা, পর্যটক পরিপূর্ণ, সেখানে জঙ্গিরা এসে গা ঢাকা দিচ্ছে।
হুম না, শোনার পর তো আতঙ্ক বেশি ছিল, কিন্তু আমরা তো আগে থেকে বুঝতেই পারিনি। এদিকে ওদিক ঘোরাঘুরি করেছি আমরা তো আগে।
এই দুজন কি পরিচয় উঠেছিল জানতে পেরেছে?
ওরা শুনলাম নাকি যে দার্জিলিং থেকে এসছি।